অভিষেকের পরের বছরই চমক দেখালেন মাত্র বাইশ বছর বয়সী স্পিনার রিশাদ হোসেন। তাসকিন মুস্তাফিজদের পেছনে ফেলে এবছর দেশের হয়ে টি টোয়েন্টিতে সর্বোচ্চ উইকেট শিকারের রেকর্ড করেছেন তিনি। বাংলাদেশ দলে প্রতি বছর টি টোয়েন্টিতে পেসারদের আধিপত্য থাকলেও প্রথমবারের মতো একজন লেগ স্পিনার দেশ সেরা সব পেসারদের পেছনে ফেলে নতুন রেকর্ড গড়লেন। একসময় বাংলাদেশ দলে বিশেষজ্ঞ লেগ স্পিনার ছিল স্বপ্নের ব্যাপার। মাঝে মধ্যে দু একজন এলেও কেউ থিতু হতে পারেননি। রিশাদ হোসেন গত বছর মার্চে আসার পর এই অল্প সময়ের মধ্যেই পাল্টাতে শুরু করেছে দৃশ্যপট। আয়ারল্যান্ডের বিপক্ষে চট্টগ্রামে টি টোয়েন্টিতে অভিষেক হয় রিশাদ হোসেনের। অভিষেকে তিন ওভার বল করে উনিশ রান দিয়ে নেন এক উইকেট। দুই হাজার চব্বিশে টি টোয়েন্টিটা যেন রিশাদেরই। এবছর টি টোয়েন্টিতে চব্বিশ ইনিংসে উইকেট নিয়েছেন পঁয়ত্রিশটি, যার গড় উনিশ। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ উইকেট নেওয়ার দ্বিতীয় অবস্থানে আছেন তাসকিন আহমেদ। তিনি উনিশ ইনিংসে নিয়েছেন ত্রিশ উইকেট, যার গড় ষোলো। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এবছর সর্বোচ্চ উইকেট নেওয়ার তালিকায় যৌথভাবে সাথে রিশাদ। অস্ট্রেলিয়ার লেগ স্পিনার অ্যাডাম জাম্পাও তার সমান পঁয়ত্রিশ উইকেট নিয়েছেন, যদিও রিশাদের চেয়ে তিন ম্যাচ কম খেলেছেন জাম্পা। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এবছর সর্বোচ্চ উইকেট নিয়েছেন হংকংয়ের স্পিনার এহসান খান। সাতাশ ম্যাচে ছাব্বিশ ইনিংসে নিয়েছেন ছয়চল্লিশ উইকেট। আরব আমিরাতের পেসার জুনায়েদ সিদ্দিকী চব্বিশ ইনিংসে নিয়েছেন উনচল্লিশ উইকেট। রিশাদ হোসেন এখন পর্যন্ত ত্রিশটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচ খেলে আটত্রিশ উইকেট নিয়েছেন। ব্যাট হাতে উনিশ ইনিংসে একশো পঞ্চান্ন রান করেছেন রিশাদ।